নারী জাতি সম্মানের জাতি, মায়ের জাতি, সম্মান করবা, বাট বিশ্বাস সব নারীকে করতে গেলে বাস খাবা, আর কিছুই খাবা না। আর একটা কথা মাথায় রাখবা, বেশিরভাগ নারী নষ্ট হয় মায়ের জন্য। মা নষ্ট, মেয়ে নষ্ট। মা ভালো, মেয়ে ভালো। যত মেয়ে নষ্ট হয় দেখবা খবর নিয়ে ওর মাও নষ্টা, মেয়েও হয়েছে নষ্টা, ঠিক কিনা বলো? আর নারীরা মিথ্যা বলতে পারে খুব সাজিয়ে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমি মরে যাব। আরে বাবু, दाल में कुछ काला तो जरूर है, धोखे में पड़ना नहीं है। ये जिंदगी अपना जिंदगी है, किसी लड़की के लिए अपनी जिंदगी बर्बाद हो जाएगा ये तो नहीं हो सकता मेरे दोस्त। একটা মেয়ে ধোকা দিয়েছে মানেই যে আমি বেকা হয়ে যাব, নো। আরে ওর জন্য একটা বিয়ে জায়েজ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। ও একটা করবে, আমি চারটা করে দেখায় দিব, বড় টাইম নাই। আর একটা কথা মাথায় রাখবা, এটা আমি বলে শেষ করতে চাই যাতে করে তোমরা মনটা হারিয়ে না ফেলো। মাথায় রাখবা, নারী জাতি অলওয়েজ বেটার অপশন খুঁজতে চায়, এবং যেই নারী পরকীয়ায় আসক্ত ওই নারীর সঙ্গে আর যাই হোক সংসার করা যায় না যুবক ভাইয়ারা আমার। আর এই যে যুবকগুলো বসে আছে, এদের দোষ নাই, সব দোষ বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের। এরা টাকা ছাড়া বিয়ের পিঁড়িতে কেন যেন বসতেই চায় না, বলো না। আর টাকা পাইলে মাশাআল্লাহ বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে চায়। আচ্ছা বলেন, এরকম মেয়ে আছে না? আছে না? আছে না? রাজশাহীর ভাষায় আমরা যখন দেখি কিছু ঘটছে এরকম, আমরা জবের ব্যাপার, কে বে, কাকে বিয়ে করলো বে, কাকে রেখে কাকে করলো। বোন আমার, টাকা পাবেন, বাড়ি পাবেন, বিশ্বাস রাখেন, মনের শান্তি পেতে চাইলে আমার যুবককে আপনার বিয়ে করতে হয়। বুইড়ার সঙ্গে মনের শান্তি খুঁজে পাওয়া যায় না রে বাবা। আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। এই কথা মুরব্বীদের জন্য, যুবকদের জন্য কথা বলতে চাই, এখন যাবে নাকি যাবে না? হ্যাঁ, না না, তোমরা রাগ করছো মনে হয়, যাবে নাকি যাবে না? আব্বাজান, আপনি দাড়ি রেখেছেন, আপনাকে দেখতে অনেক ভালো লাগে। আমার নানা রাজশাহীতে এসেছিল, খুলনায় বাসা। আমি আমার দাদাকে দেখি নাই জীবনেও, ছবিও দেখি নাই। তো আমার সামনে মুরব্বীরা বসলে মনে হয় আমার দাদা আমার সামনে বসে আছে। দাদা যান, আব্বা যান, দাড়ি রাখলেই জান্নাতি হওয়া যাবে না, নামাজ পড়লেই জান্নাতি হওয়া যাবে না। আপনার মেয়ে যে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায়, এ খবরটা কি আপনি রাখতে গেছেন আব্বা যান? বলেন না আপনি।
আপনি জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজ আর তাহাজ্জুদ পড়লে জান্নাতি হওয়া যাবে না। আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেওয়ার জন্য আপনার ছেলে প্রেম করছে, জেনা করছে, পর্নোগ্রাফি দেখছে, আপনি যদি ওকে সঠিক সময়ে বিয়ে না দেন, আপনার ছেলে রাজশাহীর পার্কে প্রেম করবে, পদ্মা গার্ডেনে প্রেম করবে, মুক্ত মঞ্চে প্রেম করবে, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। Why don't you understand that? আপনি বোঝেন না কেন আব্বাজান? আর এই যে যুবকগুলো বসে আছে, এদের দোষ নাই, সব দোষ বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের। এরা টাকা ছাড়া বিয়ের পিঁড়িতে কেন যেন বসতেই চায় না, বলো না। আর টাকা পাইলে মাশাআল্লাহ বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। আচ্ছা বলেন, এরকম মেয়ে আছে না? আছে না? আছে না? রাজশাহীর ভাষায় আমরা যখন দেখি কিছু ঘটছে এরকম, আমরা জবের ব্যাপার, কে বে, কাকে বিয়ে করলো বে, কাকে রেখে কাকে করলো। বোন আমার, টাকা পাবেন, বাড়ি পাবেন, বিশ্বাস রাখেন, মনের শান্তি পেতে চাইলে আমার যুবককে আপনার বিয়ে করতে হয়। বুইড়ার সঙ্গে মনের শান্তি খুঁজে পাওয়া যায় না রে বাবা। আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।